জুড়ি মুছামুছি পরিষ্কার করা কিচ্ছু অগুছাইল নাই, সব পরিষ্কার করে লিছি। দেখুন চাই আমার রুমটা দেখতে ভালো লাগে না নি, ওয়ার্ড্রোবটাও মোছা আর বিছনাটাও পুরো পারফেক্ট, একদম একটা কুচকানোও নাই, সব পরিষ্কার, দোয়া বেড খাওয়ার কথা এরকম বলে দিছি। আর এদিকে দেখুন ঘুগনিটা হয়ে গেছে একদম। এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিব, দিয়া নামাই সবটি আমি বানাই লিছি। এখন আমি একটা ইয়ে করিয়া আবার বলবো এটা। দেখুন আমার পরোটা কীরকম ফুলছে দেখলাম। নমস্কার, কেমন আছেন তারা আপনারা? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 11টা আর আজকে হইলো রবিবার, এর লাগে সকালটা এখন শুরু করলাম খুব আরামে আয়েশ করে শুরু করলাম, কোনো ধরনের চিন্তা নেই। বাচ্চা স্কুলে যেতে পারে, সকালে তোমার চিন্তাও থাকে না, তবে বাচ্চার স্কুলে যাওয়ার চিন্তা থাকে। আজকে তো স্কুলে যাওয়ার চিন্তা নেই, কালকে সোমবার আবার পরীক্ষা তো চলে। তো চলে না, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আপনারা আমার লগে সবসময় থাকবা, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবা, খুব ভালো লাগবে। কালকে যেটা রান্নার আসলো কপাল যে কইতে, কালকে যেটা রান্নার আসলো সারা শেষ করে দিছি। আর আজকে তো রান্নার কিছু না, ডাইলের বাজার শেয়ার করবো। সত্যি সত্যি কালকে রাঁধছি চিকেন বিরিয়ানি করছি, আছে সিন আছে আমি দেখাই, তারপরে পনির তরকারি করছি, মাংস তরকারি করছি সবটা। আর রাত্রে একটা জিনিস শেয়ার করবো খুব ভালো, হ্যাঁ তো আশা করছি লোকে থাকবা, দেখবা, খুব ভালো লাগবে। চলোই নখন ফুলাই ম্যাগি খাইতে আগে তার ম্যাগিটা এখন খাইলে রনকেও লুচি ঘুগনি খাইতে প্রথম ম্যাগি খাইলো, দিলাম ম্যাগি, তো লুচি ঘুগনি হয়ে যায়। রাহুল তুমি কি খাইলে? কালকের বিরিয়ানি আর লুচি আর ওই ঘুগনিটা সবজি উবজি আর ইয়ে দিয়া করছে, মটর দিয়ে করছে, বেশ ভালো লাগে, অনেক টেস্টি। রনক আচ্ছা খাও, দুইজনে খাও। বাবু ডাস্টবিন ফেলাই আমার বিছনা ওখানে এটারে গাছ গাছ করবো, পরিষ্কার করবো, করার পরে তোমাদের দেখাইমু এখানে কিরকম আমার ঘরের অবস্থা। তো তখন বিছনা একদম গুছাই পারফেক্ট, সব কিছু যারা জুড়ি মুছামুছি পরিষ্কার করা কিচ্ছু গুছাই নাই, সব পরিষ্কার করে লিছি। দেখুন আমার রুমটা দেখতে ভালো লাগে না নি, ওয়ার্ড্রোবটা মোছা আর বিছনাটা পুরো পারফেক্ট, একদম একটা কুচকানোও নাই, সব পরিষ্কার, দোয়া বেড খাওয়া। তো আমার রাহুল রনকের অবস্থা। এই রনক কি হয়েছে? তুই তোর উঠার ক্ষমতা নাই নি, ঠিক আছে, কিন্তু তুই উঠরে না। তো আজকে আর তোমার লইয়া ঠাকুর করে দিতাম না, বুঝছো? এমনিও লেট হয়ে গেছে না, আর লইয়া গেলে বাচ্চা লইয়া আর ক্যামেরা লইয়া কাজ করতে সময় লাগে। তো আমার তো অলরেডি বাচ্চা আছে, এগুলো তো আর কোনো রাখতে পারতাম না। তো বাচ্চা বেশি প্রবলেম করে না, দুইটা ওখানে মোবাইল লইয়া বই থাকবো, নাহলে টিভি দেখবো, আর ক্যামেরা লইয়া যেতাম না, একটু লেট হয়ে যায়, বুঝছি। মটর, আজকে মটর আর পরোটা করবো, মটর কুকি আর পরোটা করতাম রাত্রেবেলা। ছোটো ছোটো আলু যে ওটা ভাজা করবো আর সিদ্ধ দিব, শিম সিদ্ধ আলু সিদ্ধ তাড়িয়ে দিব, কারণ মাংস তরকারি পনির তরকারি রয়েছে, ওটাই হয়ে যাবো। ভাবলাম ডাইল করবো, পরে কইলাম আমার খাম নাই, ডাইল করে পড়বো, কারণ মাংস তারা খাইবো আর আমি অল্প ডাইল আমি নিজে খাওয়ার লাগে আর করতে ভালো লাগে না। আর রাত্রে তো করবো মটর ঘুগনি আর পরোটা, পুরো ভিডিওটা দেখবা, মটর ঘুগনি আর পরোটাটা আমি কীরকম রান্না করে দেখবা, ফুল ভিডিও আমি শেয়ার করবো। এখানের মধ্যে ভাত দেখরানি কুকারের মধ্যে দিলাইছি, এটা রাত্রের ভাত, রাত্রে রাহুলের পাপায় খাইছে না, রনকে খাইছে না, তারা ব্রেড খাইছে, ওদের লোক ব্রেড বাটার মাংস তা খাইছে না, আর ভাতটা আমার দিয়ে রান্ধাইছে না। এখন আমি ভাবুনিয়া সারা খাইতাম কিলা, খাইতে পারতাম না, এখন আবার ওই তো সিটি দেওয়াই। আর ও আজকের চাউল লইছি অল্প চাউল, এখানে দেখতে তো বহুত লাগে, কিন্তু অল্প চাউল লইছি। আর আমি এখানের মধ্যে দিলেই আর মিষ্টি লাউ সিদ্ধ আর ওই দেখুন আলু সিদ্ধ, আর ও দিলাইছি শিম, বান্ধিয়া দিছি যাতে ওবাই ওবাই পড়লে কোনো অসুবিধা নাই। আর এখন জল ডালি দিয়া লগে চাউলও দিলাম, দিয়া একটা সিটি দেওয়াই দিব। ভাত রান্ধিয়া আজকে ভাত রান্নার রেসিপি দিলাম। রাত্রে যদি বাঁচিয়া থাকি যায় ভাত ওরকম রান্ধিয়া আইলাম। দুপুরের মেনু এখানে হইলে পনির তরকারি গরম করে রাখছি, এখানে হইলে মাংস তরকারি, তেজপাতাটা সব রাজা বাবু খুব ভালো পায়। আর এখানে করছি ছোটো ছোটো আলু ভাজা, আরও দেখুন কই মাছের শুটকি ভাজা, এটা আমি খাইতাম, সিদ্ধ যে দিছিলাম সিদ্ধ দিয়ে ওটাই লাগে আমার খালি, এটাই লাগে রাহুলের পাপাই খাইবার, এটাই লাগে রাহুল রনকে খাইব, রাহুল একটু মাংসও খাইব। আর ও দেখেন থাল লাইনে খাওয়া হচ্ছে, ও দেখেন রাজা বাবু কুকু, ও রাজা বাবু। দুপুরবেলার খাবার পরে আর একবার আইছি না সামনে, খেলে আইছি না জানেনি। আমি যদি ওদিকে ভিডিওটা বড় করে দিই, পরে দিকে ওখানে রাতে যে রান্না করবো এটা কেমনি শেয়ার করবো, আর এক্সেস বড় ভিডিও গেলে আপনারা কেউ দেখতেন না। এর লিগিয়া ওখানে আইলাম, ওখানে কিতা করতাম জানেনি, আমরা আসলে কারেন্ট গেছি এখন ইনভার্টারের লাইট জ্বলে না, লাইটটা একটু কম পড়ে, আমার একটু খালা খালা লাগে লাগুক। ইয় পরোটা বানাইতাম, ঘুগনি বানাইতাম, এটা লাগে প্রস্তুতি চালাইছি। ওই তখন কুকারের মধ্যে মটর আর দুইটা আলু সিদ্ধ করে লিছি, এটার মধ্যে একটু গরম জল করছি, ইয়ে করতাম পরোটা দিতাম করি, একটু উমলি উমলি গরম জল লাগে, পুরো ঠান্ডা জল দিয়ার না। তো একে একে আমি বানাই, আগে পরোটাটা মানে ইয়ে ময়দাটারে ভালো থেকে মাখাইয়া চিনি লবণ দিয়া আর উমলি গরম জল দিয়ে মাখাইয়া 15-20 মিনিট একটু রেস্টও রাখলে ময়দা ওইটা জিনিস খুব ভালো হয়। ময়দা দিয়ে যে কোনো কিছু মানে বানাইলে ময়দাটারে 10-15 মিনিট ডলা দিয়ে রাখলে ভালো হয়। তো 15-20 মিনিট যে রাখুন, ও ফাঁকর ভিতরে আমি ওদিকে ঘুগনিটা রেডি করলাম, কারণ মটরও সিদ্ধ করে রাখছি, দিকে টমেটো পেঁয়াজ ফেঁয়াজ যা যা আছে সব রেডি করে লিয়ে আস্তে আস্তে। আগে ওটা কীরকম আমি ময়দাটারে ইয়ে করি বানাই, ডলি ইয়ে ময়দাটারে ডলি দেখো মা তাই আকর্ষণ না আসলে আই তো কিলা গলারও জায়গার মধ্যে কনস্ট্যান্ট সুলকার কিতা কইতাম, একটু পরে পরে খালি গরম জল খাই, আর একটা গরম পালাইছে আর খালি গরম জল খাইয়া। যাই হোক, তো পুরো ভিডিওটা দেখবাই। তো দেখুন এখানের মধ্যে আমি 400 গ্রাম ময়দা লই লাগছি, এখন দিলে আর এটার মধ্যে চিনি 1 চামচের মতো, তো চিনিটা আমি গুঁড়া করে দিছি, তো 1 চামচ চিনি ময়দার মধ্যে দিলাম, এক হাতে এক হাতে সপ্তাহ করতে লাগে না। আরও দেখুন পুরো 1 চামচ লবণ দিলাম না, হাফ চামচ লবণ দিলাম, আর ময়দার মধ্যে একটু মিষ্টি মিষ্টি লবণ লবণ থাকে দিলাম। তো দিয়া এখন এটার মধ্যে এটা কিন্তু গুনগুনা জল দেখাই, ও দেখুন আমি আঙুল দিয়ে চাটতে পারি, আর তো অল্প অল্প জল দিয়া আমি তারা মাখাইলে একটা নরম ডো বানাইলেই, এটা রুম টেম্পারেচারের যে জল থাকে ওটা দিয়েও বানানি যায়। আমি একটু অল্প গরম জল দিলাম, এমনিতেই মানে ফ্রিজের ঠান্ডা জল না। একটা ডো পুরো বানাই দিছি জল দিয়া। এখন এটার মধ্যে আমি একটু সাদা তেল দিলাম, আমি সাদা তেলটা পরে দিয়া প্রায় 1 চামচের মতো দেখুন সাদা তেল দিয়া। এই সাদা তেলটা জলের আগে আর জল দেওয়ার আগেও তেল ময়দার মধ্যে তেল সাদা তেলটা দিতে পারা যাইব, কিন্তু আমি এটা পরে দিয়ার পরে দিলে আমার যেমন ওরকম ভালো লাগে। তখন তেল দিয়া প্রায় 4 থেকে 5 মিনিট ওরকম ওরকম করিয়া একদম হাত দিয়া খসলাই খসলাই এটাতে মাখুন, এরকম মাখতাম না, ওই জন্য একটা তপতপা করিয়া এরকম না, শুধু আঙুল দিয়ে ওরকম ওরকম করিয়া প্রায় 4-5 মিনিট এটা মাখুন। মাখার পরে এরকম করে মাখলে কি হয় জানেন, ময়দাটা একদম নরম তুলতুলা, ময়দা হইয়া পরোটাটা একদম নরম তুলতুলা হয়। তাই আমি ওরকম 4-5 মিনিট ওটা মাখাইলেই ওই দেখুন ওটা একদম <coughs> নরম হয়ে গেছে, ওই দেখুন নরম একদম তুলতুলা সফট দেখানি। তখন এটা ধরে আমি সাইজ অনুযায়ী আর যে যেরকম সাইজে করতাম ওরকম আমি যে সাইজে করতাম একটা লাড্ডু বানাইলাম।
এই যে দেখুন, ও সাইজের আমি লাড্ডু বানাইব, ছোটো বড় করতে পারেন নিজের ইচ্ছে অনুযায়ী। তো আমি আমার তো মেয়ে মারা গেছি, তখনই লাড্ডুর মধ্যে কি থাকবো জানি। আবার আমি তেল, আমার যে খাসি ওই দেখুন হাতের মধ্যে লইয়া নানি তেলটা ওরকম উপরে উপরে লাগাইয়া রাখি দিয়া, ওরকম করিয়া দেখা কীরকম লাগাইয়া ওরকম করে তেল লাগাইয়া আমি সবটি প্রায় 10-15 মিনিট যতটুকু সুবিধা হয় আর সময়ে খোলায়, বেশি সময় রাখলে ভালো হয়। আমি প্রায় 10 মিনিটের মতো রাখবো, আমি এতে 15 মিনিট পারতাম না, কারণ বাচ্চারা রাত্রে খাইতো তো ওইদিকে রেডি করতেও লেট হয়ে যায়। আমি আসলে কিতা কীরকম কথাবার্তা কই, স্কুলে কলেজে যে বন্ধু বান্ধবের লগে কথা কইতে সময় প্রফেশনাল আর্টিস্টের মতো তো কেউ কথা হয় না, যেরকম মন খুলিয়া গল্প করে আমি ওরকম গল্প করি। তখন টাকাটা ওরকম দিয়া প্রায় 10 মিনিট আমি রাখি দিব। আর ওদিকে এখন গিয়ে আমি ঘুগনিটা বানাই। ও তখন যে প্রায় 3 চামচের মতো, ও চামচে 3টা কি 4 চামচ আমি সাদা তেল লইছি। এটার মধ্যে এখন আমি ময়দা দিলাইয়া ও মিশ্রণটা বানাইয়া রাখি। আর ময়দা দিয়া বানাইলে আর আমার কোনো কর্নফ্লাওয়ার নাই, এর লেগে ময়দা দিয়ে একটু ওরকম কাটাইলে একটা সাদা দুধের মতো হয়ে যাব ময়দায় আর হয় সাদা তেলে। এটা পরোটা বানাইতে সময় লাগবো, তারপরে লেয়ারিংটা খুব সুন্দর ভালোভাবে হয় ওটা দিলেই চারটা ইয়া লাগতো না। আর লেয়ারিং
জিরা আর 4-5টা এলাচি দিছি, দিয়ে একটু খালি কড়াইয়ের মধ্যে বাজি লিয়া, বাজিয়ে ওটাই করে আমি কুড়া করবো, করিয়া ঘুগনির মধ্যে দেবো। এরকম দিলে না খুব সুন্দর সেন্ট হয়। আর আলু আমি দুইটা সিটি দিয়া সিদ্ধ করে লিছি, ওই দেখুন মটরটাই তো মটর সিদ্ধ করে লিছি। আর এখানে কিতা আদা কুড়াইছি, মানে আদা বাটা দিতাম তো এইগুলো আমার ফাটা ফুটা নাই, এর লাগিয়া আদা কুড়াইছি, এখানে রসুন কুড়াইছি, এখানে পেঁয়াজ দুইটা কুড়াইছি, আর একটা পেঁয়াজ কুচি করে কাটিয়া দিছি। আর ওটা কুড়াইতে যেটা সরবর বাড়াইছিল ওখানে দিলাইছি। আর দুইটা কাঁচা লঙ্কা মাঝে দিকে কাটিয়া লইছি। আর এখানের মধ্যে লইছি দুইটা টমেটো কুড়াইয়া লইছি। আর ওই যে মশলা করছিলাম ওই দেখুন জিরা বাজিয়া ই বাজা মশলা দিয়া নানি ঘুগনি খাইতে জানলা খুলিয়া দিছি তো হঠাৎ যেমন গরম পালাইছে জানি আমরা এটা তো পুরো গরম পালাইছি। এখন তেল এদিকে কড়াইয়ের মধ্যে গরম করি, এই যে দেখুন কড়াইয়ের মধ্যে তেল গরম করে, তেল দেখা যায় না কেন রে, দেখা যায়। আর এদিকে সবটা রেডি করি, আসলে একলা এক হাতে জানি সবটা রেডি করিয়া করিয়া করতে সময় লাগে। আর এদিকে এখন ঘুগনিটা বানাইয়া তারপরে গিয়ে পরোটাটা বানাই দিব। ঘুগনি পরোটা, পরোটা তো কিনা খাই, তখন আমি খাইও না কোনোদিন। আমার কোনো যে পরোটা আমি কিন্তু পরোটা আমার খাইতে ভালো লাগে না, একটু একটু সিরিজ খাইয়া মানে কোনো রকম ক্ষুধা নিবারণ করি। পরোটাটা ওরকম বানাইয়া খাই যেন আমি এখন যেরকম বর্তমানে বানাইয়া না, অত স্বাদ হয় পরোটাটা সত্যি খাইতে। তো চলেন তেল গরম হয়ে গেছে, আমি লাগিয়েছি আমার খাম আমার ফুলা ছোটো পেঁয়াজ বাটা এই পাগল আমি এক লগে গালি দিয়া বানাইতাম। গো মা পাল দিয়ে আমার ক্যামেরা পাই গেছিল গো, ভাগ্য ভালো হয়েছিল। গ্যাসের স্টিম কিন্তু ওই দেখুন একদম কমাই, তবুও বুঝলাম আমি কীরকম পাগল হয়েছিল। তখন পেঁয়াজ আদা রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে বাজি লাই না, বাজিয়া এরপরে ইয়ে দিব টমেটো দিব আর কিছু মশলা দিব, হলুদের গুঁড়া, রসুন আদা কাঁচা লঙ্কা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলা দিতাম। তো কাঁচা লঙ্কা তো দিছি, আর খুব বেশি জাল দেওয়া ভালো লাগে না, এর লেগে দিলাম ওই 4 চামচে 1 চামচ মরিচের গুঁড়া, আর মরিচ দিলাম না।
আর দিলাম হলুদের গুঁড়া, আর দিলাম ভাজিয়া রাখা ওই যে জিরা গুঁড়া দিলাম। সবশেষে দিলাম টমেটো পেস্ট। দিয়া এখন আগুনটা একটু বাড়াইমু, বাড়াইয়া একটু কাটাই। টমেটো দেওয়া আর কোনো জলও দেওয়া লাগে না, মশলাটা জ্বলা ধরতো না। এখন জানো নি এত সুন্দর একটা গন্ধ বাইরে রাখতে। স্বাদ অনুযায়ী লবণ গ্রেভিটার মধ্যে দিলেই ভালো হইব। লবণ দিয়া এখন দিলাম সিদ্ধ করিয়া রাখা মটর দিয়া মটরের লগে মশলাটা সুন্দর করে কষাইয়া বাজি। এই যে দেখুন আস্তে আস্তে মটরের কালার ওরকম ঘুগনি করিয়া খাইন যে খুব ভালো। আর বেশি জোল দিতাম না, ঘুগনিটা একটু ঘন ঘন করবো, বুঝছেন না? লাগে যদি একটু পরে দিলে দিমু, আর নাইলে আশা তো দিতাম না, কারণ কড়াইটাও বেশ বড়, আধা কেজি মটর দিছি তো হয়ে গেল মটর। এখন তাই তাই উত্তরকার হবাই গিয়ে আমি এখন কিতা বানাইতাম কোন যাই পরোটা
হয়েছে। দেখেন যখন একটা লাড্ডু নিলে আমার এই জায়গা পুরো ফ্রেশ বুঝতা। আপনারা তো জানেন আমি রুটি লুচি বানাই ওখানেও বানাই, তখন নিজের হাতে করে এরকম করি এটার একটা গোল, এমনি থেকে গোল আছে, একটু গোল করে দিয়া দেওয়ার দেওয়া খাবো করা যায় না কেউ কেউ। ওখানের মধ্যে আমি আগে একটু শুকনা ময়দা ছড়াইয়া দিই, দিয়া আমি রুটিটা বেলি। রুটিটা যে যেরকম করে ইচ্ছে হয় নরম পাতলা করে হইব, মোটা করে হইব। পরোটাটা এমনিতেই একটু মোটা সোটা হয়, তো এইটা যে যেরকম করুন ভালো লাগে ওরকম করবা। দেখো পরোটাটা বেলা পুরো হয়ে গেছে পাতলা করিয়া। এখন আমি আগে যে বানাইয়া রাখছিলাম ময়দা দিয়া সাদা তেল দিয়ে একটা মিশ্রণ, ওটা আবার একটু ওরকম লড়াই দিব, কারণ ময়দাটা নিচে বই গেছে। এই যে দেখুন ওটা আমি এক চামচ দিয়া ওখানের মধ্যে দিয়া খুব ভালো করে হাত দিয়া পুরা রুটিটার মধ্যে লাগাই দিই, যাতে করে লেয়ারটা চাপা না পড়ে। চাপা পড়ে গেলে পরে দিকে লেয়ারটা সুন্দর হইতো না। দেখলাম আমি কীরকম লাগাইয়া ওরকম করে লাগাই দিবা। আসলে দোকানও অত এরকম করিয়া অত গ্রাহক লাইন করবো নাকি তা। ওটা দেখে একটু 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 ময়দা দিলাম সরাইয়া দিয়া, এই যে দেখো একটা লেয়ার। তারপরে আর একটু দিলাম, অল্প অল্প করে দিয়ে আমি সব পিত্ত দিতাম, আবার লেয়ারটাও সুন্দর হইতো। দেখলেন ওখানে একটু ময়দা দিই দিয়া দিলাম, এই যে দেখলেন খুব সুন্দর করিয়া দিলাম একটু ময়দা ছিটিয়া দিয়া, এই যে দেখুন এই যে তারপরে হাতের এই জায়গাটা তুলে এই যে দেখলেন একটা সাইকেল শেপ হয়েছে। ওরকম করিয়া আমি বাকিটা সবটি ওরকম বানাইলাম, আর থালটার মধ্যে তাহলে তুলিয়া রাখি। দেখলেন দেখুন সবটি আমি বানাই দিছি। এখন আমি একটা ইয়ে করিয়া আবার বলবো এটা দেখুন, আর এটা আলাদা করে সরাইয়া রাখি। আমি একটু মজা হইতে পারি না বলতে, সাইকেলে সেই পর আমি একটু খুব পাতলা করিয়া না, খুব বাড়িও করিয়া না, মিডিয়াম করিয়া।
দেখুন ভালো হয়ে গেছে। এখন ওরকম করে সবটি বলবো। দেখুন সবটি পরোটা আমি ওরকম বলে দিছি। আর এদিকে দেখুন ঘুগনিটা হয়ে গেছে একদম। এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিব দিয়া। আর আমার <coughs> আমি কথা কইতে বহুত প্রবলেম হয়, কষ্ট করিয়া আপনারা শুনিলি সবাই, বুঝছেন? আমার খুব খাসি আর লেগিয়া। এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিব, আর করে পরোটাটাই ভাজবো। একটু গ্যাসের স্টিম কমাইয়া দিলাম, আস্তে আস্তে ভাজি। তো দেখুন বহুতটা ভাজা হয়ে এসেছে। এখন আমি এটার কিনারে দিকে একটু ঘি দিলাম মশলাইয়া। চামচটা একটু দূরে আসলো। এই যে দেখুন, এই যে দেখুন কীরকম ফুলে আর দেখান, খুব সুন্দর হয়। এটা সাদা তেল দিয়েও ভাজতে পারবা, আমি ঘি দিবা দিলে। আর কালারটা দেখুন, বাবা আমার তাওয়ায় দেখি নাচা ধরছে গো, পরোটা সুন্দর হয়, দেখি আরম্ভ করছে তাওয়ায়। দেখলানি ওরকম পরোটা গরম বানাইয়া খাইছেন। দেখলানি একটা একটা করে ওদিক থেকে দেখবা, তার লেয়ার উঠবো। ওরে বাবা, এখন আমি গ্যাসটা একদম কমাই দিছি। কি তো হইলো, খুব স্বাদ হয় খাইতে। বারবার উলট পালট করিয়া দিয়ে এটারে আমি বানাই নিলাম। হয়ে গেছে এটা বানানি। দেখা তো ভিতরে কীরকম হাওয়া জমছে, একদম লচ্ছা পরোটার মতো। এরকম পরোটাটা খাইতে। আমি আরেকটা পরোটা বাজলাম, সেমও বাজবো, পরোটাটা বাজা দেখাইতাম না। ওই যে তাওয়া আছে, তাওয়াটার মধ্যে আমি 1 চামচ ঘি দিছি, এর লাগে আমার এটা কোনো কাপড় দিয়া মুছতে লাগে না। যদি এটা সাদা তেল দিয়া করি না, একটু বেশি আকারে ঘি কি সাদা তেল দিই, তখন একটা কাপড় দিয়ে মুছিয়া নেক্সটে আর একটা পরোটা। তো তখন আমি আর একটা ভাজা দেখাইলাম, খুব সুন্দর ফুলে দেখান। এই দেখুন, আর এই দেখেন লেয়ার এখন দেখলাম খুব সুন্দর ফুলে। ওই দেখেন আমার পরোটা কীরকম ফুলছে দেখলাম। দেখো পরোটা একদম রেডি, দেখলাইনি পরোটার কালারটা দেখলানি এত সুন্দর আর এবং লচিলা হয়েছে, আমি দেখাই। আর ওই যে দেখেন লেয়ারটা দেখেন খালি খুব সুন্দর, দেখলানি একদম নরম নরম লেয়ার। আর ওই দেখেন কীরকম লচিলা হয়েছে দেখলানি, একদম বেলি ডান্সার হলো যেন কোমর হলে একদম লচিলা থাকে কোমর, সেম ওরকম আমি পরোটা বানাইছি, সব কি ওরকম। এই যে দেখুন, এই যে দেখুন একদম লচিলা, একদম ভাঙে না, দেখলানি। এখন কেমন গো?
খুব ভালো হয়েছে, ভালো লাগে আজকে রাত্রে এই টিফিনটা করায়।
ঘুগনি এক বাটি খাইয়া আসছে, আবার খাই না। রুকো আসছি।
আমার খুব প্রিয়।
হয় নাও খাও রাহুল। এরা টিভি দেখি দেখে খাই না, বুঝছো, তারা বাপে বেটায়। আর রনক রান্না তোমার টেস্টি লাগছে নি? ওলে বাবা লে বাবা, টেস্টি লাগেনি গো মা? খাও। সে মোবাইল একটু না খাইতো চিন্তা করে বানাইলাম, সেটা তো দেখছোই না। আমার ভিডিওটা যদি ওইটুকু একটু ভালো লাগে একটা লাইক করবা, একটা কমেন্ট করবা। আশা করছি তোমরা সব আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। আমি এখন ওরকম আইছি রান্না করতে, কারণ আমার রনককে এত জোরে সাউন্ড দিয়ে মোবাইল দেখে, এরা তো টিভির করে খারাপ, হে আইসে রান্না করো, তারা মোবাইল দিয়ে বইছি বইছে কিনা, এটা নিজে নিজে মোবাইল দিয়েছে, মানে আমি দিয়ে বইতাম। তো আজকের মতো টাটা করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আইবো। আজকে ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা, গুড নাইট, সব ভালো থাকিও।